চরিত্র সুন্দর, এই কারণে যদি একজন অপরজনকে যদি মহাব্বত করো, তাহলে তোমরা শুনো রে, তোমরা শুনো, আমার হাবিবের চরিত্র এমন চরিত্র, আমি আল্লাহ আমার হাবিবের চরিত্রের সার্টিফিকেট কোরআনের মধ্যে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে সার্টিফিকেট দিয়েছেন। وَإِنَّكَ لَعَلَى خُلُقٍ عَظِيمٍ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আপনাকে আমি আল্লাহ মহান চরিত্রের অধিকারী করে বানিয়েছি। সুবহানাল্লাহ। ওগো নবীজি, আপনাকে আমি আল্লাহ মহান চরিত্রের অধিকারী করে বানিয়েছি। সুবহানাল্লাহ। এই কারণে চরিত্র সুন্দরের কারণে যদি কাউকে মহাব্বত করতে হয়, কারে মহাব্বত করতে হইব? নবীরে, আল্লাহ রাসূলরে মহাব্বত করতে হবে। তারপরে সুন্দরের কারণে মানুষ মানুষকে মহাব্বত করে, আছে না নাই? সুন্দরের কারণে, মানে বাহ্যিক যে সৌন্দর্য, এই সৌন্দর্যের কারণে মানুষ মানুষকে মহাব্বত করে, ভালোবাসে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি একজন অপরজনকে যদি সুন্দরের কারণে মহাব্বত করো, ভালোবাসো, তাহলে সর্বপ্রথম আমার নবী বিশ্ব নবীকেই মহাব্বত করতে হবে রে। কারণ আমার নবীর চাইতে কোন লোককে আমি আল্লাহ এই জমিনের মধ্যে এত সুন্দর করে বানাই নাই। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহান আল্লাহ, মহান আরশের মালিক, মহান আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা দায়িত্ব নিয়োজিত করে রাখছেন। আমি জিবরাইলের দায়িত্ব হলো প্রত্যেকজন পয়গাম্বরের দ্বারে প্রান্তে যাওয়া। এই কারণে আমি জিবরাইল আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকেও দেখেছি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে জান্নাতে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে তুর পাহাড়ে। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে, বিরাট বড় বন্যা হয়েছিল নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায়। এই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় যে বন্যা হয়েছিল, বন্যার সময় নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কিস্তিতে উঠেছিলেন। এই কিস্তিতে আমি জিবরাইল নূহ নবীকে আমি দেখেছি, ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে নমরুদের অগ্নিকাণ্ডের মধ্যে। তারপরে এইভাবে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আমি জিবরাইলের সাক্ষাৎ হয়েছে কুয়াতে। তারপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে। তার বাবা যখন মিনার ময়দানে উনাকে নিয়ে গিয়েছিলেন কুরবানি করার জন্য, শয়তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধোঁকা দিতে চাইছিল, ধোঁকা দিতে চাইছিল, তখন কিন্তু আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছিলাম। এই মুহূর্তে ইসমাঈল নবীর সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গেও আমার সাক্ষাৎ হয়েছে। তার জন্মের পরে তার মায়ের কুলে ঈসা নবীর সঙ্গে সাক্ষাৎ হয়েছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, প্রথম নবী আদম থেকে নিয়ে বিশ্ব নবী পর্যন্ত দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরদের ধারে ধারে প্রান্তে প্রান্তে আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়েছি, প্রত্যেকজন নবীর সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে। আমি জিবরাইল সাক্ষ্য দেই, আমি জিবরাইল সাক্ষ্য দেই, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো কোন একজন সুন্দর নবী জিবরাইল দেখি নাই। জিবরাইল আলাইহিস সালাম বলেন, আমি জিবরাইলের দায়িত্ব হলো প্রত্যেক নবীর নিকটে ওহী নিয়ে যাওয়া। এই দায়িত্ব সুবাদে আমার প্রত্যেক নবীর কাছে কাছে, ধারে ধারে, প্রান্তে প্রান্তে আমার যাওয়া হয়েছে। কিন্তু আমি প্রত্যেক নবীকেই আমি জিবরাইল দেখেছি, আমার স্বচক্ষে, আমার কুদরতি চক্ষের দ্বারা দেখেছি, কিন্তু আমি জিবরাইল সাক্ষ্য দেই, বিশ্ব নবীর মতো কোন সুন্দর নবী আমি কোনদিন দেখি নাই। মুসলমান ভাইরা আমার, দেখেন, এবার যদি সৌন্দর্যের কারণে কাউকে যদি মহাব্বত করতে হয়, কারে করতে হইব? আল্লাহর নবীর। তারপরে মানুষ মানুষের বুজুর্গি দেখিয়া মহাব্বত করে, আছে না নাই?